শুধু বর্ষাকালেই নয়, অসময়ের বন্যাতেও বিপর্যস্ত তিস্তা পাড়ের বাসিন্দারা। গত ৩ দিনে উজানের ঢলে পানি বাড়তে থাকায় ডুবেছে Rangpur বিভাগের নিম্নাঞ্চল। আগাম বন্যার আশঙ্কায় অনেকেই তড়িঘড়ি করে ফসল তুলছেন চর থেকে। তিস্তা ব্যবস্থাপনায় দীর্ঘমেয়াদী উদ্যোগ না থাকায় প্লাবন ও ভাঙনে বর্ষা মৌসুমে হাজার কোটি টাকার ক্ষতি হচ্ছে Rangpur বিভাগে। একই সঙ্গে ভারতের একতরফা পানি প্রত্যাহারে বছরে ৬,০০০ কোটি টাকার বোরো উৎপাদনও ব্যাহত হচ্ছে।
আমাদের সব সম্পূর্ণ উঁচু জায়গা, ওলে সম্পূর্ণ নিচে, ওলের বাদাম একবারে নিরূপ হয়ে গেছে।
আমাদের এই তিস্তা নদীটা যেভাবেই হোক খনন করে দিলে আমাদের তিস্তা পাড়ের মানুষ খুব শান্তি সুস্থ বসবাস করে খাইতে পারত।
বাড়ি ভাঙলে ক্ষতি, এর সে মরণ ভালো।
তবে তিস্তার টেকসই সংস্কারে কোনো উদ্যোগ না থাকলেও বালুর বস্তা দিয়ে তীর রক্ষায় পানি উন্নয়ন বোর্ড খরচ করছে শত কোটি টাকা। কাজের মান নিয়ে নানা অভিযোগ থাকলেও কর্মকর্তারা বলছেন, এর ফলে ভাঙন রোধ হবে।
যেখানে বেশিরভাগ বাড়িঘর বা স্থাপনা আছে বা বাঁধ আছে বা রাস্তা আছে, সেগুলো অঞ্চলে কাজ করা হচ্ছে। তো এর প্রভাবেও যে চর এলাকাগুলো আছে সেগুলো অনেকটা ভাঙন রক্ষা পাবে।
তবে পরিবেশবাদীরা বলছেন, মহাপরিকল্পনা বাস্তবায়ন ছাড়া এসব প্রকল্প শুধুই অর্থের অপচয়।
সমন্বিত উদ্যোগ যদি নেওয়া না যায়, তাহলে এই টোটকা চিকিৎসা দিয়ে কিন্তু তিস্তার এই ভাঙন রুদ্ধ করা যাবে না।
সংশ্লিষ্টরা বলছেন, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করা গেলে শুধু তিস্তাই রক্ষা হবে না, কৃষি ও শিল্পায়নের মাধ্যমে বাড়বে কর্মসংস্থানও। নাজমুল ইসলাম নিশাত, সময় সংবাদ, Rangpur.